ইরান ইসরায়েল সংঘাতে সরাসরি যুক্ত হয়েছে যুক্তরাষ্ট্র। প্রতিবাদে বৃহৎ বাণিজ্যিক রুট হরমুজ প্রণালী বন্ধের সিদ্ধান্ত নিয়েছে ইরানের পার্লামেন্ট, যা কার্যকর হলে জ্বালানি সহ সব ধরনের পণ্য পরিবহনে বৈশ্বিক সংকট তৈরির আশঙ্কা বিশ্লেষকদের। বিশেষজ্ঞরা বলছেন, প্রণালী বন্ধ হলে বৈশ্বিক জ্বালানির বাজারে নৈরাজ্য দেখা দিতে পারে। ৩৪ কিলোমিটারের দীর্ঘ এই জলপথ চিন্তা বাড়াচ্ছে বাংলাদেশেরও। বিবিসির তথ্য বলছে, সংযুক্ত আরব আমিরাত ও সৌদি আরব থেকে বছরে প্রায় ১৪ লাখ টন অপরিশোধিত জ্বালানি তেল আমদানি হয়। হরমুজ প্রণালী এড়িয়ে লোহিত, এডেন ও আরব সাগর হয়ে বাংলাদেশকে তেল সরবরাহ করতে পারবে সৌদি আরব। তবে বিকল্প জলপথ না থাকায় সংযুক্ত আরব আমিরাতে আটকে যাবে চাহিদার অর্ধেক জ্বালানি।
যারা আমরা সদা সর্বদা নির্ভরশীল এই মধ্যপ্রাচ্য থেকে জ্বালানি সরবরাহের উপরে, সেটা গ্যাস হোক কিংবা লিকুইড ফুয়েলই হোক, আমাদের জন্য একটা বড় বিপর্যয়ের সম্মুখীন সম্ভাবনা আছে।
এদিকে হরমুজ প্রণালী বন্ধে তরলীকৃত গ্যাস আমদানি কমে গেলে কি হবে, সংকট এড়ানোর কি কোনো পথ খোলা আছে, এমন প্রশ্নে petrobangla বলছে, জুলাই পর্যন্ত এলএনজি কেনা থাকায় আপাতত স্থিতিশীল থাকছে দাম, তবে দীর্ঘ মেয়াদে সংকট হলে প্রভাব পড়তে পারে।
জুলাই পর্যন্ত আমাদের কেনা কমপ্লিট। আমরা যদি দাম বাড়েও আমরা হয়তো আরও এক সপ্তাহ বা 2 সপ্তাহ পর্যন্ত স্পট কোটেশনে যাব, কিন্তু রিজনেবল না হলে ক্যান্সেল করতে পারবো, এরকম একটা সুযোগ আমাদের আছে। যদি কোনো কারণে হরমুজ প্রণালীর ব্যাপারটা নিশ্চিত হয়, আমরা কাতারের সাথে কথা বলে চেষ্টা করব যে বিকল্প পথ বের করার জন্য।
বিশ্ববাজারে পরিবহন খরচ বাড়লে স্পট মার্কেট থেকে কিনে দাম সমন্বয় করা হবে বলে জানান petrobangla চেয়ারম্যান।
জুলাই পরে স্পটে হয়তো এটা একটা ইম্প্যাক্ট হতে পারে।
রৌনক নিয়ন্তা, সময় সংবাদ, ঢাকা।
আর এরকম মোটা।